আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Welcome back to my channel. আমি ঝর্ণা Qatar থেকে বলছি, যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। খুবই সুন্দর বাতাস বাহিরে, একটা ঠান্ডা শীতল হাওয়া। তো হাঁটতে বের হইলাম, ভাবলাম একটু হেঁটে আসি। অবশ্য বেশি দূরে যাব না, বাসার আশপাশ দিয়ে একটা মানে ঘুরন দিব। ঘরে ভালো লাগতেছিল না, আর সন্ধ্যাবেলা তেমন কোনো কাজ নাই আমার, চিন্তা করলাম একটু হেঁটে আসি, হাঁটলে ভালো লাগবে। আরে কি সুন্দর বড়ই ধরছে, দেখি বড়ই আছে কিনা। আছে, তবে উপরে, নিচে নাই। ওই যে উপরে বড়ই আছে, উপরে, নিচে নাই। দেখেন গাছের নিচে শুকনা বড়ি পড়ে রয়েছে। এই যে একটা বড়ই পেয়েছি। এই যে একটা বড়ই, খায় দেখি বড়ইটা মজা নাকি। মজা আছে, মজা আছে।
আমি যখনই এই বাসার বাইরে বের হই তখনই না আমার শরীর মন সব কিছু অনেক বেশি প্রফুল্ল হয়ে যায়, খুবই ভাল লাগে। আর সত্যি কথা বলতে জানেন, আমার কিন্তু একা একা হাঁটতে বা একা কোথাও যেতে খুবই ভাল লাগে। তবে হ্যাঁ, সবার সাথে যাওয়ার আনন্দ একটা, আর একা কিছু সময় কাটানোর আনন্দ কিন্তু সেটা আরেকটা ভিন্ন। কোনোটার সাথে কোনোটার রিলেশন নাই। কখনো কখনো নিজেকে বোঝার জন্য বা নিজের ক্লান্তি দূর করার জন্য বা নিজেকে একটু সময় দেওয়ার জন্য একা একা হাঁটতে হয় বা একা একা কোথাও ঘুরতে যেতে হয়, এটা আমার কাছে মনে হয়। আমি যখনই বাসার বাহিরে বের হই তখনই আমি রাস্তা দিয়ে যখন একা হাঁটি, সেই যে একটা ফিলিংস, এই ফিলিংসটা আসলে বলে বোঝানো যাবে না। অন্য রকমের না একটা শান্তি লাগে, অন্য রকমের একটা ভালো লাগে। আসলে আমার এই কথার মিনিংসটা অন্য কেউ বুঝবে না, যারা আমার আমার মতো প্রবাসে বাসা বাড়িতে কাজ করে ওরাই বুঝবে। কেন বুঝবে? কারণ একটা মানুষ দেখেন, আপনারা যারা সাধারণ আমার দর্শক আছেন যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, হ্যাঁ, দেশ বা দেশের বাহিরে, তারা ম্যাক্সিমামই কিন্তু হাউস ওয়াইফ, ঠিক আছে? তো আপনারা কিন্তু চাইলে দেখা গেছে আপনার যখন বাচ্চা কাচ্চা নিয়ে, স্বামী নিয়ে, হ্যাঁ, আপনারা যে কোনো একটা ওকেশনে বাবার বাড়ি বেড়াতে যাচ্ছেন বা শ্বশুর বাড়ি বা বোনের বাড়ি বা মানে এনি রিলেটিভের বাড়ি বা ঘুরতে যাচ্ছেন কোথাও, সেখানে কিন্তু আপনার কেন যাচ্ছেন? অবশ্যই আপনার মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য আর হচ্ছে নিজেকে একটু ভালো রাখার জন্য, তাই না? কিন্তু আমরা যারা কাজ করি তারা যখন একটা মানে সময় এসে এই বাসাতে ঢুকি কাজের জন্য, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর চলে যায়, এই বাসার চার দেয়ালের মধ্যেই সীমাবদ্ধ থাকে জীবনটা। কিন্তু হ্যাঁ, সবাই কিছু কিছু মানুষ বের হইতে পারে, যেরকম আমি বের হই, বাহিরে যেতে পারি, কিন্তু সবসময় কিন্তু অ্যালাউ থাকে না বা সবসময় যাওয়া যায় না কাজ ফেলাইয়া। তো এরকম যখন বের হই তখন আসলে অনেক ভালো লাগে, মনটা বিশাল হয়ে যায়, এক মানে আকাশ সমান বিশাল হয়ে যায়, অন্যরকম লেভেলের একটা ভালো লাগা, এটাই আর কি। তবে আমি ইচ্ছে করলে প্রতিদিনই বের হইতে পারি, কিন্তু আমি অলস, তো এর জন্য বের হই না। তবে আজকে যখন সন্ধ্যার সময় বের হইছি আমার খুবই ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই বাসাটা আমি আমার একটা ব্লগে দেখাইছিলাম যে বাসাটা মানে এত সুন্দর করছে আর এত রুচিসম্মত একটা বাসা করছে, মানে বলে ভাষায় প্রকাশ করা যাবে না। এই যে দেখেন কত সুন্দর গাছ লাগাইছে, ফুল গাছ, তারপরে মাশাআল্লাহ জাইতুন গাছ, জাইতুন বলতে অলিভ অয়েল, হুম, এটা হচ্ছে অলিভ অয়েল গাছ নিয়ে আইসা লাগাইছে মাশাআল্লাহ। এরকম একটা গাছ যদি হওয়াইতে পারে তাহলে তো বাম্পার। দেখেন কত ই করে এইসব গাছ উঠায় নিয়ে এসে এখানে লাগাইছে মাশাআল্লাহ। মানে এই লোকটার আসলে রুচি আছে বলতে হবে। আরেকটা জাইতুন গাছ লাগাইছে, যে কাছ থেকে দেখায় অলিভ অয়েল গাছ ছোট, এটা মনে হয় বাতাসে পড়ে গেছে। এখানে অনেকগুলি ফুল গাছ লাগাইছে লাইন ধরা। দেখেন আমার কাছে মানে এই বাসার ওয়ালটা এত উঁচা আর পুরো ওয়ালটা মানে টাইলস করা, মানে বহুত টাকা খরচ করছে। আর এই দেশে তো সব জিনিসের অনেক দাম। কি সুন্দর দেখছেন। তবে এই দেশে যেই গরম, এই বাড়িতে আমার মনে হয় চার পাঁচটা লোক লাগবো এইগুলি দেখাশোনা করার জন্য, যেই বড় বাসা। দেখেন কি সুন্দর ফুল।
গরমে রোদে ফুলগুলি কেমন হয়ে গেছে। আর এই যে এইটা কিন্তু বালু, বুঝছেন, মাটি না বালু। এখানে বালু প্রয়োজন, মাটি প্রয়োজন। কতগুলি, অনেকগুলি জাইতুন গাছ লাগাইছে। এই যে এটা হচ্ছে মনে হয় তাদের কোনো অফিস বা মজলিস কিছু একটা হবে, এখানেও লাগাইছে। মানে এই বাসার মালিকেরই আবার এই সবগুলি পলট। মানে এতে বোঝা গেল বহুত টাকাওয়ালার বাড়ি এটা। আল্লাহ, বিড়ালটা আমার কাছে আসতেছিল। বাড়ির ভিতরে কিন্তু কাজ এখনো প্রপারলি কমপ্লিট হয় নাই, এখনো অনেক কাজ বাকি আছে। এই যে জাইতুন গাছ, এটা আরেকটা জাইতুন গাছ, অনেকগুলি জাইতুন গাছ লাগানো হয়েছে। এই যে এখানে ফুল গাছ লাগাইছে, খুবই সুন্দর হয়েছে, ভাল লাগতেছে দেখতে। আমি কিন্তু ঈদের ওই রমজান মাসে যে আসছিলাম আর আসি নাই, তো আজকে যে দেখতেছি খুব সুন্দর হয়েছে। তবে এটা কোনো বাসা না, এটা মনে মজলিস সম্ভবত, সম্ভবত না মজলিসই, কারণ বাসা কখনোই এভাবে করবে না। আরবরা হচ্ছে ওয়াল আরও অনেক বড় দিবে, কারণ পর্দার একটা ব্যাপার আছে, রাস্তা দিয়ে মানুষ যাওয়া আসা করলে তো ভেতরে মহিলারা কি করবে না করবে সেটা দেখা যাবে। হ্যাঁ, তাও যার কারণে আমার দেখে মনে হলো এটা বাসা না, এটা হচ্ছে মজলিস। এখানেও লাগাইছে জায়তুন গাছ। আবার এমনও হইতে পারে এটা কোনো স্কুল, আমি বুঝতেছি না আসলে। একটা বাসা এত টাকা খরচ করে, আবার এই যে এটা শুধু পার্কিং এর জন্য বানাইছে, এর জন্য মনে হইতেছে স্কুল বা হসপিটাল বা সামথিং কিছু হবে এটা।
তো হাঁটতে হাঁটতে বাসার কাছে চলে আসছি, বাসা এখন চলে যাব। অনেক হাঁটলাম, অনেক না একটু হাঁটছি, বেশি একটা হাঁটি নাই, কারণ যে কোনো সময় আবার বাসা থেকে ডাক আসতে পারে, কিছু লাগতে পারে, এর জন্য আর বেশি হাঁটলাম না।